পার্বতী প্রিয় পুত্রায় নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করব কর্কট রাশির বিষয়ে কর্কট রাশি 2025 সাল ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেক্ষেত্রে ক্ষেত্রে কোন কোন বিষয়ে ভালো যাবে কোন কোন বিষয়ে একটু সতর্ক থাকা দরকার তার বিশদ আলোচনা করব প্রথমেই জানিয়ে রাখি এই বছর দু সালে মার্চ মাস পেরিয়ে গেলে আপনাদের কেটে যাচ্ছে তো এই সময়টা পেরিয়ে গেলে আপনার জীবনে অত্যন্ত ভালো ফল আসবে হবে সব দিক থেকে আপনি সুখের মুখ দেখবেন আর ইয়া কাটা পর্যন্ত যে সময়টা সেটাও আপনার পক্ষে খারাপ নয় আস্তে আস্তে আপনার ভালো হতে শুরু করবে এবং একটু একটু করে আপনার ভালোর দিকটা বাড়তে থাকবে তো আপনারা অনেকে বলবেন যে ডাইয়া কাটতে তো এখনো দেরি আছে সেটা কাটতে একটু দেরি আছে কিন্তু ওই কাটার আগেও আপনি ভালো ফল পাবেন এবং উত্তরোত্তর ভালো হতে থাকবে তো আলোচনা শুরু করা যাক শুরুর আগে গোচরকালীন গ্রহদের সন্নিবেশ জানিয়ে দিচ্ছি এরপর বিশদভাবে আলোচনায় চলে আসি বিদ্যা কর্ম বিবাহ প্রেম আধ্যাত্মিকতা ব্যবসা সমস্ত বিষয়ে ডিটেলস আলোচনা করব। বিদ্যা ক্ষেত্রে তুলনামূলক শুভ ফল পাওয়া যাবে অর্থাৎ যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তারা উচ্চশিক্ষা লাভের জন্য নতুন উদ্যোগে মনোনিবেশ করতে পারেন তো যাই হোক তুলনামূলক বিচারে আপনার পক্ষে ভালো থাকবে তবে কিছু কিছু ক্ষেত্রে হতাশা আসবে বিষণ্নতা আসবে এবং কর্মক্ষেত্রে নাকাল বা হয়রান হতে পারেন সেক্ষেত্রে অশুভ দিনগুলো বর্জন করে যদি আপনি কর্মে মনোনিবেশ করেন সেটা আপনার পক্ষে ভালো হবে কর্মক্ষেত্রে কিছু কিছু বিলম্বতা এবং তৎক্ষণাৎ কর্ম যে সম্পন্ন করার বিষয়ে একটু বাধা দেবে অর্থাৎ আপনার একদিনে গিয়ে কাজটা হবে না তবে শেষ পর্যন্ত আপনি সফলতা মুখ দেখবেন মানসিক স্ফূর্তি বা সন্তুষ্টির কিছু অভাব দেখা দেবে এছাড়া কর্মে আপনার কোনো অশুভ ফল নেই যারা নতুন কর্মপ্রার্থী তাদেরও ভীষণভাবে কর্মের যোগ দেখা যায় যাদের কর্ম বিচ্যুত হয়ে গেছিল বা নতুন কোনো কর্মে যোগাযোগ করছেন তাদের পক্ষে কর্মলাভের ভীষণ সম্ভাবনা যারা কর্মে পদোন্নতির চিন্তা করছিলেন হাতের কাছে গিয়ে আটকে যাচ্ছিল যারা কর্মে স্থানান্তরের ভাবনা করছিলেন তাদের পক্ষে মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ পনেরো তারিখ থেকে শুভ ফল এরপর প্রেম এবং বিবাহ সম্বন্ধে আলোচনা করি যারা প্রেম প্রীতি অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের পক্ষে ভালো সময় যাদের মধ্যে কোনো টানা পড়েন বা বিতর্ক বিবাদ অনুযায়ী বিচ্ছেদ হয়ে গেছিল বা কিছু ঠান্ডা লড়াই চলছিল। তার আবার নতুনভাবে যোগাযোগ করতে পারেন সেটা আপনার পক্ষে ইতিবাচক হবে নতুনভাবে যোগাযোগ করলে হারানো সম্পর্ক ফিরে পেতে পারেন এবং সেটা বিয়ে পর্যন্ত গড়াতে পারে কি বিষয়ে আপনি আরও ভালো থাকবেন কি করলে আপনার শুভ ফল লাভ সম্ভব সেই বিষয়ে আমি ভিডিও শেষের দিকে কিছু আলোচনা করব তাই শেষ পর্যন্ত মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন আর নতুন যারা দর্শক বন্ধু আছেন তাদেরকে জানাই যে আমি জ্যোতিষ সম্বন্ধে ভিডিও উপস্থাপনা করি আপনার জীবনে কখন কি ঘটবে কখন সতর্ক থাকা উচিত কখন শুভ ফল সে বিষয়ে যারা জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো আপনাকে উপকৃত করবে এরপর বিবাহের বিষয়ে আলোচনায় আসি অনেকের বিবাহের ক্ষেত্রে ভীষণ বাধা হচ্ছিল অনেক বিবাহযোগ্য বা বিবাহ যোগ্য ছেলে বিবাহ আটকে গিয়েছিল এই সময়ে বিবাহের ভীষণ যোগাযোগ লক্ষ্য করা যায় মোট কথা বিবাহ বিষয়ে যারা সমস্যার মধ্যে ছিলেন তাদের এবছর অত্যন্ত শুভ ফল পাওয়া সম্ভব যাদের বিচ্ছেদের মতো সমস্যা হয়ে গেছিল পারিবারিক অশান্তির কারণে সেপারেট ছিলেন বা বিচ্যুতে ছিলেন তাদের পক্ষেও শুভ ফল লাভ সম্ভব পুরোনো সম্পর্ক আবার জোড়া লাগতে পারে বা বিচ্ছেদের পরবর্তীকালীন নতুন কোনো সম্পর্ক আপনার জীবনে আসতে পারে এরপর ব্যবসার বিষয়ে আলোচনায় আসি যতদিন না কাটবে ততদিন ব্যবসা ক্ষেত্রে আপনার একটু উত্থান পতন থাকবে তবে এই মাসে আপনার ব্যবসা করবে অত্যন্ত উন্নতি হবে সেই ফলটা আপনারা চার তারিখের পর থেকে পাঁচ তারিখ থেকে পেতে আরম্ভ করবেন পরবর্তী দিনগুলো আপনার পক্ষে শুভ হবে এই মাসের কোন কোন দিন আপনার পক্ষে সতর্ক থাকা উচিত সেটা নিয়ে এবার আমি উল্লেখ করব। তারপর আলোচনা করব বাকি বিষয়গুলো নিয়ে এই মাসে তেরো চোদ্দ তারিখ আপনাকে একটু সতর্ক থাকতে হবে ওই দিন আপনার রাশির পক্ষে গোচরে গ্রহ সন্নিবেশ একটু অশুভ থাকবে তার ফলে আপনার বিষণ্নতা বাড়তে পারে কর্মে গিয়ে নাকাল হবেন তো যদি আগে থেকে সতর্ক হতে পারেন সেই বিষয়ে আপনি সুরক্ষিত থাকবেন তাই প্রতি মাসে নিয়মিত রাশিফল দেখুন আর যখন আপনার শুভ সময় আসবে তখন ওই শুভ সময়গুলো আপনাকে কাজে লাগাতে হবে ওই সময় যদি আপনি বাড়িতে শুয়ে বসে থাকেন তাহলে কিন্তু ভাগ্য যতই সুপ্রসন্ন থাক আপনি ভাগ্যের বলবত্তা পাবেন না প্রাকৃতিক পরিবেশে দিনের পর রাত আসে রাতের পর আবার দিন আসে তো যখন রাত আসে তখন কিন্তু আপনি দেখতে পাবেন না আপনাকে বিকল্প আলোর দরকার তো এই রাশিফল কিন্তু আমাদের জীবনে ওই রাত দিন জানানোর মতো এক প্রকার ঘড়ি অর্থাৎ আপনার জীবনে কখন সূর্যের আলো আসবে কখন অন্ধকার কাটবে তার অগ্রিম পূর্বাভাস দিয়ে দেওয়া যায় কর্কট রাশির মানুষেরা যে দুশ্চিন্তার মধ্যে ছিলেন তার প্রধান কারণ শনিদেবের অবস্থান সেটা শারীরিক এবং মানসিক দিক থেকে কিছুটা সমস্যায় ফেলে দেয় বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্র এবং পারিবারিক ক্ষেত্রে আপনাদেরকে ভীষণভাবে দুর্বল করে দেয় তো সেই সমস্যাগুলো আপনারা কাটবে এ ব্যাপারে কনফার্ম মার্চ মাসের পর থেকে আপনারা সেই ভালো ফলটা পেতে থাকবেন এবং ঢাইয়া অর্থাৎ শনির যে আড়াই বছরের অশুভ প্রভাব সেই প্রভাবটা কাটার আগেই আপনারা ভালো ফল পাবেন এবং সেটা সূর্য ওঠার আগেই আপনাকে ভোরের আলোর মতো অন্ধকারটা বিনষ্ট করবে এরপর অন্যান্য আলোচনায় চলে আসি যারা শিল্পী সাহিত্যিক তাদের পক্ষে এই মাসটা যথেষ্ট শুভ থাকবে যারা অভিনেতা অভিনেত্রী বা চিকিৎসক তাদের পক্ষেও কিন্তু এই মাস বিশাল সাফল্যের মুখ দেখাতে পারে এবং আগামী এক বছরের মধ্যে যে গোচরে গ্রহদের সন্নিবেশ সেটা আপনার পক্ষে কোনো অশুভ ফল দেবে না তবে আমাদের জীবনে উত্থান পতন চড়াই উতরাই আছে প্রতিটি মাসেই কিন্তু কিছু ভালো দিন থাকবে এবং কিছু অশুভ দিন আমাদেরকে ফেস করতে হবে সেই জন্য কবে আপনার ভালো হবে কবে আপনার সতর্ক থাকা উচিত তা জানতে রাশিফলগুলো ফলো করবেন এবং আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব জ্যোতিষ বিষয়ে এবং আপনার রাশি বা লগ্নের বিষয়ে অনেক কিছু জানতে পারবেন তার জন্য পরবর্তী ভিডিওগুলোর দিকে চোখ রাখবেন এই মাসে আপনার প্রাপ্তি বর্তমান সেটাও আপনার পাঁচ তারিখ থেকে অত্যন্ত ভালো হতে থাকবে যারা গৃহ নির্মাণ করতে চাইছেন বা বাড়ি পরিবর্তন বা গৃহ কেনা বেচা করতে চাইছেন তাদের পক্ষেও ভালো সময় এই মাসে গৃহে কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা নতুন কিছু ভূ সম্পত্তি ক্রয় ব্যাপারে যোগাযোগ করতে পারেন যারা কোনো মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ পনেরো তারিখ থেকে শুভ ফল সেটা আপনার পক্ষে ফেভারে আসবে যারা দীর্ঘদিন ধরে বকেয়া পাওনা থেকে বঞ্চিত ছিলেন তারা ওই সময় কিছু প্রাপ্তির মুখ দেখবেন তো ওভারঅল বিচারে এই মাস উত্তর উত্তর আপনার ভালো হবে তবে আমি বহুবার বলেছি যে আপনার জন্মকালীন যে ছক অর্থাৎ নেটেল চাট বা বাত সেটাই কিন্তু আপনার পক্ষে বেশি ফলদায়ক তাই জন্মকালে যাদের শুভ গ্রহ সন্নিবেশ আছে শুভ গ্রহের দশা চলছে শুভ অধিপতির দশা চলছে তাদের পক্ষে এই সময়টা আরও ভালো হবে আর যাদের জন্মকালীন গ্রহ সন্নিবেশ বা অশুভ দশার দ্বারা আক্রান্ত হওয়ার জন্য অশুভ সময় চলছে তারা এই শুভ ফলটা ততটা পাবেন না তবে কিছুটা অবশ্যই পাবেন কারণ গোচরে গ্রহদের সন্নিবেশ আমাদের জীবনে যথেষ্ট ভূমিকা পালন করে সেটা যারা সাড়ে সাতই বা আড়াইয়া ইত্যাদি সমস্যাগুলো ফেস করছেন তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন এবং জ্যোতিষশাস্ত্রের ফল বা জ্যোতিষশাস্ত্রের বিচার যে আমাদের জীবনে কতটা ভূমিকা গ্রহণ করে গত দেড় দু বছর ধরে সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন তো সেটা কেন হলো গ্রহের স্বন্নিবেশের কারণে আপনার জীবনে এই বা আড়াইয়া যেটা এলো তার জন্য হলো সেটা থাকার জন্য যেমন আপনারা অশুভ ফলটা পাচ্ছেন কেটে গেলে ভালো ফল পাবেন এটা কনফার্ম সূর্য ওঠার আগেই কিন্তু আপনারা ভোরের আলো দেখতে পাবেন অর্থাৎ উত্তর উত্তর আপনার দিন যেতে থাকবে তত আপনার ভালো হতে থাকবে তাই পুরোনো দিনের গ্লানি ভুলে গিয়ে নতুন করে কর্মে মনোনিবেশ করুন এবং যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন কোনো রাস্তা পাচ্ছেন না কোনো সুরাহা দেখতে পাচ্ছেন না তাদেরকে আমি বলবো যে কোন জ্যোতিষীকে একবার অন্তত আপনার জন্মকুণ্ডলী দেখিয়ে সঠিক বিচার করিয়ে নিন তাহলে লাইফ টাইম আপনার কেমন চলবে একটা ধারণা পাওয়া যায় এবং সেক্ষেত্রে যদি কোনো অশুভ গ্রহের প্রতিকার করলে আপনার সুফল লাভ সম্ভব হয় সেটাও জানতে পারা যায় যারা ধর্ম আধ্যাত্মিকতায় নিজেদেরকে নিয়োজিত রেখেছেন এই সময় আপনাকে ধর্মপথে অত্যন্ত শুভ ফল দেবে সৎগুরু লাভের সম্ভাবনা এই সময় আপনার কিছু তীর্থ ভ্রমণও হতে পারে সেটা আপনার পক্ষে ইতিবাচক হবে তবে চটজলদি কোনো মানুষকে বিশ্বাস করা ঠিক নয় আগে যাচাই করে পরীক্ষা করে তারপর সিদ্ধান্ত উপনীত হবে তাছাড়া ঠকতে পারেন এবং বর্তমানে রাহুর অবস্থান সেটা কিন্তু কয়েকটা ক্ষেত্রে আপনাকে প্রলোভিত করবে রাহু আপনাকে বিপদগামী করতে পারে সেই বিষয়ে সতর্ক থাকবেন তো এই ছিল রাশিফল আপনারা রাশিফল দেখতে থাকুন চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন পরবর্তীকালে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকনটা অন করে রাখবেন তাহলে পরবর্তীকালে নোটিফিকেশান পেতে আপনার সুবিধা হবে এছাড়া যারা শুধুমাত্র রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর যারা ব্যক্তিগত বিচার বা নির্দিষ্ট কোনো প্রশ্নের জন্য জন্মকুণ্ডলী দেখাতে চান তাদের জন্য অনলাইন ফোন কনসালটেশনের ব্যবস্থা আছে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আজকের মতো ভিডিওটি শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার